আসসালামু আলাইকুম। আজকের টপিক অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক কি, এই বিষয়টি। তো আমরা প্রথমে আলোচনা করি হচ্ছে অর্থ নির্দেশক। অর্থ নির্দেশক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অর্থ নির্দেশক যখন থাকবে তখন হচ্ছে বেনজিন রিংয়ে যে দুই নম্বর কার্বন এবং ছয় নম্বর কার্বন পজিশনে হচ্ছে নতুন একটি যে ইলেকট্রোফাইল, নতুন একটি ইলেকট্রোফাইল এসে অ্যাটাক করবে এবং সেখানে যুক্ত হবে। এইটা হচ্ছে যে অর্থ নির্দেশক বা অর্থ ইন্ডিকেটর। এখন অর্থ নির্দেশক তাহলে কি, যেটা হচ্ছে যে বেনজিন রিংয়ে, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বেনজিন রিং, এই রিংয়ে হচ্ছে হচ্ছে যে একটা মিথাইল গ্রুপ রয়েছে, কার্বন মিথাইল গ্রুপ রয়েছে। তাহলে এই মিথাইল গ্রুপটা কিন্তু আগে থেকেই, এই মিথাইল গ্রুপ গ্রুপটা কিন্তু আগে থেকেই বেনজিন রিংয়ে উপস্থিত ছিল। এখন নতুন একটি মিথাইল গ্রুপ বা অন্য যে কোনো একটি গ্রুপ যদি এই বেনজিন রিংয়ে আক্রমণ করতে চায় তাহলে সে কোন কোন জায়গায় বসতে পারবে? বাকি যে পাঁচটি পজিশন রয়েছে সেই পাঁচটি পজিশন সব জায়গায় কিন্তু সে হচ্ছে অ্যাটাক করবে না। কোন জায়গাটা অ্যাটাক করবে সেটা হচ্ছে ইন্ডিকেটর বা নির্দেশক। সেটা হচ্ছে যে যখন মিথাইল গ্রুপ এরকম থাকবে তখন সে হচ্ছে অর্থ প্যারা নির্দেশক, অর্থ হচ্ছে যে অর্থ পজিশন, অর্থাৎ দুই, এখানে হচ্ছে দুই নম্বর কার্বন এবং এখানে হচ্ছে ছয় নম্বর কার্বন, এই দুইটা পজিশনে হচ্ছে মিথাইল গ্রুপ যখন থাকবে তখন এই দুইটা পজিশনে নতুন একটি গ্রুপ, নতুন একটি গ্রুপ যে নতুন একটি গ্রুপ হচ্ছে এখানে হচ্ছে যে আমরা এখানে এই দিলাম যে এখানে নিউ গ্রুপ, এখানে নিউ গ্রুপ হচ্ছে যুক্ত হবে, new group, new coming group, এখানে হচ্ছে নিউ কামিং গ্রুপ হচ্ছে যুক্ত হবে। নিউ কামিং গ্রুপ হচ্ছে এই দুইটা পজিশনে যখন যুক্ত হবে বা যুক্ত হওয়ার নির্দেশ দেবে সেই গ্রুপকে বলা হবে যে অর্থ নির্দেশক। তাহলে হচ্ছে যে মিথাইল গ্রুপ হচ্ছে এখানে একটি অর্থ নির্দেশক, কারণ সে হচ্ছে যে হচ্ছে হচ্ছে দুই এবং ছয় নম্বর পজিশনে নতুন একটি নতুন একটি মিথাইল গ্রুপ হতে পারে অথবা ওএইচ গ্রুপ হতে পারে অথবা হচ্ছে হ্যালোজেন গ্রুপ হতে পারে, যে কোনো একটি গ্রুপ যদি আসে তাহলে সে হচ্ছে যে এই যে চার নম্বর এবং হচ্ছে সরি হচ্ছে দুই নম্বর এবং ছয় নম্বর পজিশনে তাদেরকে অ্যাটাক করার জন্য নির্দেশ প্রদান করবে। এই জন্য এটাকে বলা হবে অর্থ নির্দেশক। এবং একই সাথে হচ্ছে যে প্যারা মানে থ্রি ফাইভ পজিশনে, সরি হচ্ছে যে ফোর প্যারা হচ্ছে যে ফোর ফোর পজিশনে, এখানে শুধু একটি পজিশন রয়েছে, ফোর পজিশনে যখন নতুন গ্রুপটি ফোর পজিশনে যুক্ত হবে তখন সেটাকে বলা হবে হচ্ছে প্যারা নির্দেশক। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্যারা মানে হচ্ছে ফোর পজিশন, অর্থাৎ চার নম্বর কার্বনে, বেনজিন রিং এর চার নম্বর কার্বনে যদি নতুন গ্রুপ যুক্ত হওয়ার জন্য নির্দেশ প্রদান করে কোনো গ্রুপ কে, তাহলে সে ওই যে পূর্বের যে গ্রুপটি ছিল, অর্থাৎ এখানে এই যে যে মিথাইল গ্রুপ এখানে কিন্তু আগে থেকেই সে এখানে বসে আছে, তাহলে এটাকে বলা হবে, এই মিথাইল গ্রুপকে বলা হবে প্যারা নির্দেশক, এবং সে নতুন একটি গ্রুপ আসলে সে এই যে চার নম্বর পজিশনে এখানে এসে যুক্ত হবে। ব্যাপারটা হচ্ছে এরকম যে কোনো সিকিউরিটি গার্ডকে যদি আমরা গিয়ে জিজ্ঞাসা করি যে আসলে আমি একটা প্রোগ্রাম আছে কোথায় গিয়ে বলবো, তখন সিকিউরিটি গার্ড কিন্তু নির্দেশ পথটা দেখিয়ে দেবে, অর্থাৎ আমরা যে অমুক পাঁচশো চার নম্বর রুম এ আপনি যান, তাহলে এই যে পাঁচশো চার নম্বর রুমে যখন সে চলে আসবে, তাহলে ওই যে সিকিউরিটি গার্ড তাকে বলা হবে কিন্তু প্যারা প্যারা নির্দেশক, তাহলে কারণ সে চার নম্বর রুমকে দেখিয়ে দিয়েছে। আবার হচ্ছে যে একইভাবে অর্থটাও তাই, যে সিকিউরিটি গার্ড যখন আরেকজন সিকিউরিটি গার্ড যখন বলবে যে হচ্ছে যে দুই এবং ছয় নম্বর রুমে হচ্ছে মিটিং হওয়ার কথা রয়েছে, যে কোনো একটি রুমে পেতে পারেন, তাহলে সে কিন্তু চলে যাবে সে দুই এবং চার নম্বর রুমে গিয়ে খুঁজবে কোন জায়গায় আছে। এটাই হচ্ছে তাহলে অর্থ নির্দেশক। হচ্ছে যে তাহলে এই যে বেনজিন রিংয়ে আমরা দেখতে পাচ্ছি বেনজিন রিংয়ে কি আছে, বেনজিন রিংয়ে এইগুলো আসলে এই যে যে অর্থ ডিরেক্টর আর প্যারা ডিরেক্টর, এই যে ঘটনাগুলো কেন ঘটে সেই বিষয়টি যদি আমরা ব্যাখ্যা করি, এটা কি দিয়ে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করবো। এটা প্রথমত হচ্ছে এখানে বেনজিন রিংয়ে হচ্ছে যে একটি হচ্ছে এখানে রেজোন্যান্স সিস্টেম রয়েছে। রেজোন্যান্স সিস্টেমটা কি, এখানে তিনটি পাই পাই বন্ড রয়েছে, এক দুই তিন, এই তিনটি পাই বন্ড রয়েছে। এই তিনটি পাই বন্ডের যে ইলেকট্রনের শিফট, এক জায়গা থেকে আরেক জায়গায় যে শিফট, এক জায়গা থেকে যত বেশি সে শিফট করতে পারবে তত সে বেশি রিল্যাক্সেবল থাকবে, সে বেশি স্টেবল হবে, সে কমফোর্টেবল ফিল করবে। এই জন্য সে কি করে ইলেকট্রনগুলোকে একটা এই তিনটা বন্ডের মধ্যে বা সার্কুলার ওয়েতে তারা ঘুরতে থাকে, শিফট করে। এই যে এই প্রক্রিয়াটাকে বলা হয় রেজোন্যান্স। এবং যখন হচ্ছে যে এবার মিথাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, এখানে ইলেকট্রন ডোনেট করে, কারণ হচ্ছে এটা এটা আসলে কি দিয়ে ব্যাখ্যা করবে কেন হচ্ছে অর্থ প্যারা নির্দেশক, এর কারণ হচ্ছে যে বা সে কেন ইলেকট্রন হচ্ছে রেজোন্যান্সের দিকে হচ্ছে যে বেনজিন রিং এর দিকে ঠেলে দিচ্ছে কেন, সে হচ্ছে আমরা জানি যে অর্থ প্যারা নির্দেশক যারা তারা হচ্ছে বেনজিন রিং এর সক্রিয়তা বাড়িয়ে দেয়, অর্থাৎ বেনজিন রিং এর দিকে ইলেকট্রনটি ঠেলে দেয়। তাহলে হচ্ছে এই যে যে মিথাইল গ্রুপ এ এরকম ঘটনাটার কারণটা কি, এই ঘটনার কারণটা আমরা হচ্ছে ব্যাখ্যা করতে পারবো যে হাইপার কনজুগেশনের মাধ্যমে, হাইপার কনজুগেশনের মাধ্যমে ঘটনাটি ঘটে থাকে। আমরা সেটা আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব না, কিন্তু হচ্ছে যে এই যে অর্থ প্যারা নির্দেশক হচ্ছে কিভাবে হয় সে তার মেকানিজমটি আমরা আজকে দেখার চেষ্টা করব। চলুন তাহলে সে কোন মেকানিজমে সে হচ্ছে অর্থ প্যারা নির্দেশক তৈরি করে।
আমরা সেটি দেখার চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক যে হচ্ছে আমরা যে ইয়াটা বেনজিন যে মূল স্ট্রাকচার সেটা হচ্ছে এরকমের, বেনজিনের সাথে একটা মিথাইল গ্রুপ থাকবে, অর্থাৎ টলুইন বা মিথাইল বেনজিন রয়েছে। এক নম্বর স্ট্রাকচার এটা, এটা হচ্ছে এক নম্বর স্ট্রাকচার, তিনটা হাইড্রোজেন রয়েছে। আমরা বলছি যে এই মিথাইল গ্রুপটা কিন্তু হচ্ছে, যদি মিথাইল গ্রুপটা কিন্তু হচ্ছে যে বেনজিন রিং এর মধ্যে অর্থাৎ এই রেজোন্যান্স সিস্টেমে বা পাই সিস্টেমের মধ্যে কিন্তু ইলেকট্রনটাকে ঠেলে দেবে। কোথা থেকে দেবে? এই যে এখান থেকে হাইড্রোজেন থেকে যে এই যে বন্ড ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনটা কিন্তু এখানে চলে আসবে এবং সে কিন্তু পজিটিভ চার্জ হয়ে যাবে। এবং তখন কি হবে? তখন এই যে পাই বন্ড ইলেকট্রন সে এই ছয় নম্বর কার্বনে এসে বসবে। এটা হচ্ছে ছয় নম্বর কার্বন। তাহলে এই হচ্ছে ফার্স্ট স্টেজ। ফার্স্ট স্টেজে যে ঘটনাটি ঘটে তা হচ্ছে এরকম। এবার হচ্ছে আমরা যাব সেকেন্ড স্টেজে। সেকেন্ড স্টেজে গিয়ে দেখা যাবে পাই সিস্টেমে কিছুটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ এখানে হচ্ছে নেগেটিভ ইন চার্জ, যেহেতু ইলেকট্রন এখানে চলে আসে এই কার্বনে, তাহলে এখানে নেগেটিভ চার্জ, আর এখানে হচ্ছে ইলেকট্রন এখানে কার্বন, এই কার্বন দুই কার্বনের মধ্যে চলে আসছে, অর্থাৎ এখানে হচ্ছে একটা পাই বন্ধন তৈরি হবে, হাইড্রোজেন হাইড্রোজেন। আর এখানে হচ্ছে যেহেতু চলে ইলেকট্রনটা চলে আসছে, তাহলে এখানে পজিটিভ চার্জ, আমরা একটা পজিটিভ চার্জ এখানে বন্ধন না দেখালেও চলে, পজিটিভ চার্জ দেখালাম, বাদ বাকি যে বন্ধনগুলো আছে সেগুলো আমরা ঠিকঠাক জায়গায় বসিয়ে দেবো। তারপরে হচ্ছে পরের ধাপে যাব আমরা। পরের ধাপে হচ্ছে এই ইলেকট্রনটা হচ্ছে এই জায়গায় বসবে এবং এই যে ইলেকট্রন রয়েছে সেটা এখানে চলে আসবে। তাহলে যে স্ট্রাকচারটি দাঁড়াবে সেটা হচ্ছে এরকম, এখানে ডাবল বন্ড হয়ে যাবে, এখানে কিন্তু মাইনাস সাইন মাইনাস হয়ে যাবে, এখানে ডাবল বন্ড যা ছিল তাই থাকবে, হাইড্রোজেন হাইড্রোজেন এবং হাইড্রোজেন, এই পজিটিভ চার্জটা আমাদেরকে দেখাতে হবে হচ্ছে, এবং এটা ছিল এখানে। এবার হচ্ছে এই ধাপে এ এখানে চলে আসবে এবং এ জাম্প করে হচ্ছে এই কার্বনে চলে আসবে, অর্থাৎ দুই নম্বর কার্বনে চলে আসবে। দুই নম্বর কার্বনে চলে আসলে যে স্ট্রাকচারটি হবে সেটা হচ্ছে এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড এবং এখানে কিন্তু হচ্ছে মাইনাস কার্বন হাইড্রোজেন হাইড্রোজেন, এখানে হচ্ছে হাইড্রোজেন পজিটিভ ইন চার্জ। তাহলে এটা হচ্ছে এবার কিন্তু লাস্ট স্টেজে গিয়ে এই ইলেকট্রনটা এখানে চলে আসবে, আবার এই ইলেকট্রনটা তখন হচ্ছে এইখানে চলে আসলে আবার হাইড্রোজেন কার্বন যে বন্ড সেটা কিন্তু আবার ফিরে পাবে। তাহলে হচ্ছে এখানে তাহলে দেখতে পাচ্ছি যে এই যে এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর স্ট্রাকচার, এটা হচ্ছে তিন নম্বর স্ট্রাকচার, এটা হচ্ছে চার নম্বর স্ট্রাকচার এবং এটা হচ্ছে পাঁচ নম্বর স্ট্রাকচার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই নম্বর স্ট্রাকচারে হচ্ছে ছয় নম্বর কার্বনের নেগেটিভ ইন চার্জ এবং তিন নম্বর স্ট্রাকচারে দেখতে পাচ্ছি হচ্ছে চার নম্বর কার্বনে হচ্ছে নেগেটিভ ইন চার্জ এবং হচ্ছে ছয় নম্বর চার নম্বর কার্বনে দেখতে পাচ্ছি হচ্ছে দুই নম্বর কার্বনে নেগেটিভ ইন চার্জ। এই সমস্ত জায়গাগুলোতে সে গিয়ে অ্যাটাক করবে। তার হচ্ছে যে ফলে হচ্ছে নতুন যে গ্রুপ আসবে সেটা হচ্ছে অর্থ এবং প্যারা পজিশনে গিয়ে অ্যাটাক করবে, কারণ এই জায়গাগুলোতে এই তিনটা জায়গাতে হচ্ছে ইলেকট্রনের যে ইলেকট্রনের যে এক্সেস ইলেকট্রন রয়েছে অর্থাৎ নেগেটিভ চার্জ রয়েছে, এখানে এসে একটি ক্যাটায়ন সহজেই আক্রমণ করতে পারবে। এই গেল হচ্ছে অর্থ প্যারা নির্দেশক। এবং আমরা হচ্ছে আলোচনা করব যে প্যারা মেটা নির্দেশক। মেটা নির্দেশক, মেটা মেটা মানে হচ্ছে যে নাম্বার কার্বনে থাকবে হচ্ছে থ্রি এবং ফাইভ পজিশনে নতুন কোনো গ্রুপকে বেনজিন রিং উপস্থিত থেকে নতুন কোনো গ্রুপকে যদি তিন এবং পাঁচ নম্বর পজিশনে হচ্ছে আক্রমণ করার নির্দেশনা দিয়ে থাকে তাহলে সেই গ্রুপকে বলা হবে হচ্ছে যে মেটা নির্দেশক। চলুন তাহলে দেখা যাক মেটা নির্দেশক আসলে কিভাবে তিন এবং পাঁচ নম্বর কার্বনে হচ্ছে ইলেকট্রনের আধিক্য দেখা দেয়। আমরা এটা আমরা মেটা নির্দেশকগুলো হচ্ছে সাধারণত ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ এবং আমরা নাইট্রোবেনজিন দিয়ে হচ্ছে স্ট্রাকচারটা আঁকার চেষ্টা করব হচ্ছে নাইট্রোবেনজিন। তো এই ইলেকট্রনটা হচ্ছে এই জায়গায় চলে আসবে এবং এই বন্ড ইলেকট্রনটা হচ্ছে এখানে চলে আসবে। ফলে সেকেন্ড যে স্ট্রাকচারটি রয়েছে সেটি কিন্তু হচ্ছে অর্থাৎ এখানে কিন্তু পজিটিভ চার্জ হয়ে গেল এবং এখানে ডাবল বন্ড হলো এবং হচ্ছে যে এখানে মাইনাস হলো, এটা যা ছিল এখানে হচ্ছে যে অক্সিজেন যা ছিল তাই কোঅর্ডিনেশন বন্ড এটা কিন্তু পজিটিভ চার্জ থেকেই গেল। এবং কারণ হচ্ছে নাইট্রোজেনের হাত হচ্ছে যে তিনটা, কিন্তু সে এখানে হাত হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা, সেখানে নাইট্রোজেন কিন্তু পজিটিভ চার্জ হয়ে যাবে। এবং হচ্ছে বাদ বাকি যে বন্ধনগুলো আছে সেগুলো আমরা দিয়ে দেব। হচ্ছে এবার এই ইলেকট্রনটা হচ্ছে আসবে এখানে, এই বন্ধনটা যদি এখানে আসে তাহলে হচ্ছে এই বন্ধনটা যদি হচ্ছে এখানে যায় তাহলে হচ্ছে যে তাহলে এখানে ডাবল বন্ড হবে, এখানে ডাবল বন্ড অক্সিজেন মাইনাস, এবং হচ্ছে এখানে ডাবল বন্ডটা থেকে যাবে। তাহলে এই পজিশনটা হচ্ছে প্লাস হয়ে যাবে, এখান থেকে ইলেকট্রন চলে গেলে এই পজিশনটা প্লাস হয়ে যাবে। এবার হচ্ছে এটা প্লাস হয়ে গেল, এটা হচ্ছে এই জায়গায় এসে বসবে, ফলে এখানে প্লাস হয়ে যাবে, এখানে হচ্ছে ডাবল বন্ড হবে, ডাবল বন্ড নাইট্রোজেন। লাস্টে যে হচ্ছে এটা এখানে বসবে, আবার এটা এখানে চলে আসবে, ফলে এই হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক নম্বর স্ট্রাকচার, এটা দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর স্ট্রাকচার এবং এটা হচ্ছে চার নম্বর স্ট্রাকচার, এটা হচ্ছে পাঁচ নম্বর স্ট্রাকচার। তাহলে দেখা যাচ্ছে যে দুই নম্বর পজিশনে হচ্ছে দুই নম্বর স্ট্রাকচারে হচ্ছে ছয় নম্বর পজিশনে হচ্ছে পজিটিভ চার্জ, তিন নম্বরে হচ্ছে চার নম্বর পজিশনে চার নম্বর পজিশনে পজিটিভ চার্জ এবং চার নম্বর স্ট্রাকচারে হচ্ছে যে দুই নম্বর পজিশনে পজিটিভ চার্জ। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু ইলেকট্রন ঘাটতি রয়েছে, পজিটিভ চার্জ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বেনজিন নতুন একটি গ্রুপ আসলে তাকে জায়গা দিতে পারবে না, অর্থাৎ তাকে নতুন একটি কার্বোক্যাটায়ন সেখানে কিন্তু অ্যাটাক করার কোনো সুযোগ থাকবে না। ফলে যে যে তিন নম্বর পজিশন এখানে দেখতে পাচ্ছি তিন নম্বর পজিশন এবং হচ্ছে যে তিন নম্বর পজিশন তিন নম্বর পজিশন এবং হচ্ছে হচ্ছে পাঁচ নম্বর পজিশনে কিন্তু ইলেকট্রন বেশি রয়েছে। এটা হচ্ছে পাঁচ নম্বর পজিশনে ইলেকট্রন বেশি রয়েছে। বাকি থাকে হচ্ছে কোনটা, যে পাঁচ নম্বর পজিশন এবং হচ্ছে তিন নম্বর পজিশন, এটা হচ্ছে তিন নম্বর পজিশন আর এটা হচ্ছে কত পাঁচ নম্বর পজিশন। অর্থাৎ এই দুইটা পজিশনে কিন্তু ইলেকট্রনের কিছু পরিমাণ ইলেকট্রন থাকবে। ফলে হচ্ছে যে নতুন যে গ্রুপ আসবে তারা কিন্তু এই তিন এবং পাঁচ নম্বর পজিশনে বসবে এবং একটি নতুন যৌগ তৈরি করতে হবে সে করবে। সেগুলো হচ্ছে যেমন সালফোনিক অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড বা হচ্ছে যে নাইট্রো গ্রুপ, এরকম যে কোনো একটা নতুন যে কোনো একটা গ্রুপ আসলেই হচ্ছে যে তারা এই তিন এবং পাঁচ নম্বর পজিশনে বসবে, কারণ এই তিন এবং পাঁচ নম্বর পজিশনে ইলেকট্রনের আধিক্য একটু বেশি রয়েছে। ফলে এই জন্য এটাকে বলা হয় যে এই ধরনের গ্রুপকে বলা হয় যে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ এবং এদেরকে গ্রুপ বলা হয় মেটা মেটা ইন্ডিকেটর বা আর হচ্ছে মেটা ডিরেক্টর বলা হয়। সো এই পর্যন্তই, এই হলো অর্থ-প্যারা ও মেটা নির্দেশক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।